আপনি আমার কানেরটা, গলারটা আপনি রাখিলেন দাদা, আপনার টাকাটা পুরা দিলাইমু দাদা, চিন্তা করবা না আপনি।
তারে সাহায্য না করে তার বউর গাত থেকে সোনা খুলিয়া নিয়ে আইছো, হ্যাঁ?
শুভম! শুভম!
কে? কে?
শুভম কই?
তাইন তো বাড়িত নাই দাদা।
বাড়িত নাই মানে? বাইর করো, আমি জানি তাই ঘরর ভিতর লুকায় বওয়াত আছে, বাইর করো।
আরে না না, আমি সত্যি কথা কইরাম, তাইন বাড়িত নাই, তাইন আইলে আমি কইয়া দিমুনে। কইন না কিতা অইছে?
আরে আজকে 6 মাস ধরিয়া আমার দোকান থেকে 1 লাখ টাকা বাকি নিয়া অখনো দেয় না। আমি ফোন করলে ফোন তোলে না, আমারে দেখলে রাস্তা বদলাইলায়। হ্যাঁ, আমি জানি ঘরর ভিতরে আছে, বাইর করুন তারে।
আরে না না দাদা, আমি সত্যি কথা কইরাম। আর দাদা, আপনি এইভাবে চিল্লাইবা না দাদা, পাড়া প্রতিবেশী সবাই শুনলে কি?
আরে পাড়া প্রতিবেশী কিতা, আমি আজকে যাইতাম না যত সময় আমার টাকা দিছে না, আমি রাস্তাত গিয়া চিল্লাইমু লাগলে।
দাদা, আমি সত্যি কথা কইরাম, তাইন বাড়িত নাই, তাইন আইলে আমি কইয়া দিমুনে।
দিদি, আমি জানি না, আমি রাস্তাত গিয়া বাইরে ঝামেলা চাই না, তারে কও বাইরে তো, নাহলে আজকে কিন্তু আমি যাইতাম না, মানে যাইতাম না, আমার টাকা লাগবো মানে লাগবো। আরে ডং নি কিতা, আমার কিতা ঘর সংসার নাই নি কিতা? আজকে তার তলে আমি পয়সা বালাই বই থাকতাম, হ্যাঁ, আমি কিতা দোকানে মাল উঠাইতাম না নি?
আচ্ছা দাদা, একটু দাঁড়াইন, আপনি একটু মাথা ঠান্ডা করুন, একটু ঠান্ডা করুন মাথা। আপনি আমার কানেরটা, গলারটা আপনি রাখিলেন দাদা, যখন আপনার টাকা পাইমু আপনারে দিমুনে দাদা। দাদা, আপনি এটা রাখুন দাদা, আমি তাইন আইলে কইয়া আপনার টাকাটা পুরা দিলাইমু দাদা, চিন্তা করবা না আপনি। এখনের লাগি আপনি একটু চুপ করুন দাদা।
এটা দেওয়া হইতো না, আমি সামনের সপ্তাহ আইমু, আর সামনের সপ্তাহ তারে কইবা কিন্তু আমার পুরা টাকা রেডি রাখতো, নাহলে কিন্তু আমি ঘরো ঢুকে জিনিস নিতে বাধ্য।
না না না, কইমু আমি।
আইছো?
ইয়ো, শোনো।
ও, হ্যাঁ।
শোনো।
এটা কিতা?
এটা একটু সামলে রাখিও, আমি কালকে দোকানে যাওয়ার সময়।
এটা কই পাইছো গো তুমি?
এটা
এটা যে পুরানা লাগে সোনাটা, রাস্তাত পাইছো না কিতা?
আরে না, না।
তে?
কালকে দোকানে যাওয়ার সময় পোদ্দারের কাছে দিয়া এটা বিক্রি করতাম।
বিক্রি করতায় মানে? কেনে?
আরে একটা কাস্টমারের সোনা, বুঝছো, আজকে 6 মাস ধরে 1 লাখ টাকা আটকায় রাখছে। পয়সা দেয় না, দেয় না, দেয় না, দেয় না, দেয় না করতে করতে, ফোন করতে করতে, না ফোন তুলে, আমার সামনে আইলে রাস্তা বদলাই দেয়। আজকে গেছিলাম তার ঘরো, হে তো আসলো না, তার বউরে দিছি বালা করে বেইজ্জত করিয়া। আর ও বেটিয়ে না পারতে লাস্ট এটা দিছে।
কিতা মাতরায় তুমি, সত্য কইরায় নি তা?
হ্যাঁ।
তুমি একটা মহিলার শরীর থেকে সোনা গয়না খুলিয়া নিয়া আইছো?
আরে আমার 1 লাখ টাকা, 5-10 টাকা নি কিতা? 10-20 হাজার টাকা যদি হইতো তো তবু 1 বছর টাইম দিয়াইলাম মনে।
না, তোমারে দেইতে আমার আশা আসলো না তো, তুমি যখন করবায় কইয়া। হ্যাঁ?
আরে
না, তুমি এটা একদম ঠিক করছো না তো। হ্যাঁ, তুমি ওই মানুষটা রইছোই না তো, যে মানুষরে আমি পাইছিলাম আগে। কিতা করো তুমি? হ্যাঁ, তুমি তো এরকম মানুষ আছলায় না আগে। আর তুমি ভুলে গেছো আজকে থেকে 6 বছর আগে আমরা কি পরিস্থিতিতে আছলাম? হ্যাঁ, আমরা নাই খানি নাই কিচ্ছু, আমরা কত কষ্টে দিন কাটাইছি, মানুষের তাগদা কত কিছু সহ্য করছি। তখন যদি ওই কাকুটায় আমরা তার দোকান থেকে জিনিস দিয়া সাহায্য যদি করতো না, তা আজকে তুমি ওদের আগাইতে পারলাই না নে। তুমি ভুলে গেছো? তুমি ওই ছেলেটারে এইভাবে ধমকি দিরায়, তার বউর কাছ থেকে জিনিস খুঁজিয়া লইয়া আইরায়, এটা ঠিক কররায় তুমি? হ্যাঁ, আজকে তার কাছে নাই গতিকে তো হে এরকম করে তোমার কাছ থেকে ভাগের দিতে পারের না তোমারে গতিকে। তার কাছে থাকলে এ তোমার গাইল শুনলো নে? আর তুমি কিতা গো, রামায়ণ দেখছো না? ভগবান রামে যখন নদী পার করছইন, তখন তার কাছে পয়সা আছলো না, তখন ওই মাঝিয়ে তানরে বিনা পয়সায় নদীটা পার করাইয়া দিছিল। হ্যাঁ, তখন ওইটাতে তো আমরা শিক্ষা পাই যে মানুষে মানুষের সাহায্য করতে লাগে। আর তোমার কাছে কিতার অভাব আছে গো? হ্যাঁ, তুমি যে তার, হে যদি এই টাকা তোমারে দেও না, তেও তোমার কিচ্ছু আইতো যাইতো না। ঠাকুরের আশীর্বাদে আমরা তো সবতা আছে। আজকে তোমারে যেলা কাকুয়ে সাহায্য করছইন না নি, ওরকম তুমিও তারে সাহায্য করতায়। তুমি আউগাইছো, ওরকম হেরে সাহায্য তুমি করো, হেও আউগাইবো। তারে সাহায্য না করে তার বউর গাত থেকে সোনা খুলিয়া নিয়ে আইছো। হ্যাঁ, যাও, তুমি অখন নিয়া তাইরে সোনাটা সব দিয়াও ফিরাইয়া। আর তারারে কইও, আজকে তারা বিপদো গতিকে তারারে আমরা সাহায্য করিয়ার, কালকে যদি আমরা বিপদো পড়ি, তখন তারা আমরারে সাহায্য করতো। এক দোকানদারে আরেক দোকানদারে সাহায্য করে। যাও, তুমি তাড়াতাড়ি নিয়া দিয়াও, কত কষ্ট পার কিবা বেচারি, যাও।
ঠিক কইছো তুমি, আজকে তুমি আমার চোখ খুলিয়ে দিছো। আমি বহুত খারাপ একটা জিনিস করতে দিতে আছলাম আজকে। Thank you. আর আমি গিয়ে দিয়ে আসি।
যাও, আও।
তুমি তোমার সোনাগুলা কেনে দিলায়? আমার অপেক্ষা করতে আছলায়।
আর বাদ দেও না, জামাই থাকি কিতা সোনা বড় নি, হ্যাঁ? আর কিরকম দিতাম না, যেরকম আইয়া চিল্লাইছে, আমি না দিয়া আর পারছি না।
তবুও না দিলেই ভালা আছলো।
বাদ দেও না। আর তুমি, যখন থাকি তুমি আমারে বিয়া করছো, ছোটর থাকি বড় আমার সব আশা পূরণ করছো। আজকে তোমার বিপদে আমি তোমারে সাহায্য না করি আর কে করতো? হ্যাঁ? আর তুমি চিন্তা করিও না, ব্যবসা ঠিক হয়ে গেলে আমি কত সোনা পরমু, সোনা বড় না আমার লাগি। আরে, আবার কে আইলো? দেখি তো আমি। আরে দাদা, আপনি?
ও, ইয়ো, বৌদি, আসলে কইতে আছলাম।
আরে দাদা, চিল্লাচিল্লি করবেন না দাদা, মানুষে শুনলে কিতা কইব? আপনি চিন্তা করবেন না, আমি আপনার টাকা তাড়াতাড়ি দিয়া দিব। একটু সময় দিন দাদা, একটু সময় দিন।
আরে দাঁড়াইন, আমি একটা জিনিস দেওয়ার লাগি আইছি, দাঁড়াইন।
হ্যাঁ?
বৌদি, এটা রাখুন।
আরে না না দাদা, এটা আপনার কাছে রাখুন, আর বাকি টাকাটা আমি ব্যবস্থা করে দিই দাদা।
আরে না না দাদা, এটা আপনি রাখুন দাদা।
বৌদি, এটা ধরেন, আমি কইরাম, ধরেন।
এটা নিয়ে যাওয়ার পরে আমার বউ আজকে আমার যা শিক্ষা দিছে, আমার ক্ষমা করে দিন দাদা, আমি এই ভুল স্টেপটা নিছি। আর চিন্তা করবা না, আমি আপনার দোকানও সমস্ত মাল আবার উঠাইব।
না দাদা, থাক, আমি আগে টাকাগুলো দিতে পারছি না।
শুনুন দাদা, আমি বাকি আবার লাগাইলাম না, আমি আপনার দোকানও মাল উঠাইমু, আমরা দোকানটার পার্সেন্টেজ হিসাবে চালাইমু। এই দোকান থেকে যেটা প্রফিট হইব, এটার থেকে কিছু একটা পার্সেন্ট আমার দিলে বা এরকম করতে করতে আমার আগেরটাও পুরা হয়ে যাব আর এটাও পুরা হয়ে যাব। আপাতত পার্সেন্টেজে চালাই আমরা।
এরকম হইলে তো খুব ভালো দাদা, কিন্তু এটা সম্ভব হইব নি?
কেন হইতো না দাদা, 100 বার হইব। আজকে আপনি বিপদে পড়ছেন, আমি আপনার সাহায্য করলাম, কালকে আমি বিপদে পড়লে আপনি তো আমার সাহায্য করবেন না নি? তো কেন সম্ভব হইতো না? হইব।
দাদা, আমরা দুইজনের তরফ থাকি বৌদিরে ধন্যবাদ জানাইয়া দিও।
100 বার। ঠিক আছে, আমি আই।
ঠিক আছে।
খারাপ পাইবা না কিন্তু।
না, না। আমি কইছি না তোমারে, সব ঠিক হয়ে যাইব। দেখো, সব ঠিক হয়ে গেছে।
ঠিক কইছলায় তুমি।
ধন্যবাদ ঠাকুর, ধন্যবাদ।
কিতা করে?
আই গেছো? ওই গোদরেজটা আনানিত আছলাম গো।
ও, আচ্ছা, ধরো।
কত টাকা?
আরে, ভুলে গেছো তুমি? ওই যে একবার যে একজনের সাহায্য করার লাগি কইছিলে?
হ্যাঁ।
সাহায্য করার ফলে আজকে হে উন্নতি করে আর তার লগে লগে আমারও লাভ হর।
সত্যি ভালা গো।
এটা রাখি তো আলমারিত, আলমারি যখন খুলছো।
চলো, আমি তুমি ফ্রেশ হয়ে যাও, হ্যাঁ।